বন্ধুরা, আপনি যদি আপনার মানসিক স্বাস্থ্যকে ভালো রাখতে চান, আপনার ব্রেনের মধ্যে থাকা নার্ভগুলোকে সুস্থ সবল রাখতে চান, তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো এমন তিনটি খাবার। এই তিনটি খাবার অবশ্যই আপনাকে আপনার ডায়েটে যোগ করতে হবে। প্রথম হচ্ছে ডিম। ডিমের মধ্যে যথেষ্ট মাত্রায় ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়, কোলিন পাওয়া যায় এবং উচ্চমানের প্রোটিন পাওয়া যায়। ভিটামিন বি টুয়েলভ ব্রেনের মধ্যে থাকা নার্ভগুলোকে সুস্থ সবল রাখতে, কোলিন যে উপাদানটি রয়েছে এটি অ্যাসিটাইল কোলিন নামক একটি উপাদান তৈরিতে এবং সামগ্রিকভাবে আমাদের শরীরকে সুস্থ রাখতে ব্যাপকভাবে সাহায্য করে এবং ডিমের মধ্যে থাকা প্রোটিন স্নায়ুকোষ গঠনে ব্যাপকভাবে সাহায্য করে। বন্ধুরা, দুই নম্বর যে উপাদানটির কথা বলবো সেটা হচ্ছে কলা। কলার মধ্যে পটাশিয়াম, ভিটামিন বি এবং ট্রিপ্টোফেন নামক একটি উপাদান পাওয়া যায়। এই ভিটামিন বি এবং ট্রিপ্টোফেন নামক উপাদানটি আমাদের মুডকে ফ্রেশ রাখতে, ব্রেনের মধ্যে নার্ভগুলোকে সুস্থ সবল রাখতে ব্যাপকভাবে সাহায্য করে। বন্ধুরা, তিন নম্বর যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে খেজুর। খেজুরের মধ্যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন বি এগুলো যথেষ্ট মাত্রায় পাওয়া যায়, যার কারণে ব্রেনের মধ্যে থাকা নার্ভগুলোকে এবং নার্ভের মধ্য দিয়ে যে সিগন্যালগুলি যাওয়া আসা করে সেগুলোকে ঠিকভাবে পরিচালনা করতে ব্যাপকভাবে সাহায্য করে খেজুর।